শ্রী চৈতন্যভূমি নবদ্বীপ ধামের অন্যতম একটি আধ্যাত্মিক প্রতিষ্ঠান একশো আট স্বামী নিগমানন্দ যোগাশ্রমে তিন দিনব্যাপী বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল আশ্রমের প্রতিষ্ঠা লগ্ন শুভ অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথি উপলক্ষে। সুরধ্বনি গঙ্গার তীরে দেয়ারাপাড়া ঘাট সংলগ্ন এই আশ্রমে উনত্রিশ এপ্রিল থেকে পয়লা মে পর্যন্ত আধ্যাত্মিক নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। মঙ্গলবার তারক ব্রহ্ম মহানাম সহকারে নগর পরিক্রমা অনুষ্ঠিত হয়। তারপর গুরুদেবের বিশেষ পূজা অর্চনা, হোম যজ্ঞ, গীতা ও ভাগবত পাঠ, চণ্ডীপাঠ, স্তোত্র বন্দনা, সাধু সমাবেশ ও সাধু ভাণ্ডারের অনুষ্ঠানের আয়োজন করা হয় আশ্রমের তরফে। বুধবার স্থানীয় বাসিন্দা এবং বাইরে থেকে আসা অসংখ্য ভক্তের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। জীর্ণ কুটির থেকে আশ্রমকে নবকলেবরে গড়ে তুলতে বিশেষ সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য অক্ষয় তৃতীয়ার সন্ধ্যায় নবদ্বীপ পুরসভার পুরপ্রধান বিমান কিশোর সাহাকে আশ্রমের পক্ষ থেকে সংবর্ধিত করা হয়। সংবর্ধিত করেন আশ্রমের অধ্যক্ষ স্বামী অনন্তানন্দ সরস্বতী। বৃহস্পতিবার সাধু সমাবেশের আয়োজন করে তিন দিনব্যাপী অনুষ্ঠান শেষ হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আশ্রমের অন্যান্য সাধু সন্ত ও ভক্ত শিষ্যরা।
মন্দিরের নাম শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ পরমহংসদেবের যোগ আশ্রম। রাস পূর্ণিমা তিথিতে এই আশ্রমটা প্রতিষ্ঠিত হয়। আর সেটা রাস পূর্ণিমা বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হয়ে থাকে। এই কারণে আমরা এই অক্ষয় তৃতীয়ায় এই অনুষ্ঠানটা এনেছি, কারণ সমস্ত নবদ্বীপ ধামের ভক্তবৃন্দদেরকে আমরা এখানে পেতে পারি এবং তারা সহযোগিতা করে।
একটু একটু নামা,
আর আমরা আস্তে আস্তে আমাদের প্রধান ভক্তবৃন্দ এবং বিধায়ক সবারই সহযোগিতায় আমরা এই পর্যন্ত এসেছি। আমরা চাইছি যে আগামীতে আরও যাতে আমরা আশ্রমের উন্নতি বৃদ্ধি করতে পারি, কারণ তিলে তিলে তাহলে আমাদের তো সাহায্য সহযোগিতা ভিক্ষার পর নির্ভর, এছাড়া তো আমাদের কোনো উপায় না।
নবদ্বীপ ধামের এই জায়গায় এই প্রতিষ্ঠান কত বছর ধরে আছে?
কুড়ি বছর,
চোদ্দোশো এগারো সালে বাংলার রাস পূর্ণিমার দিন এটা প্রতিষ্ঠা হয়েছে।
আচ্ছা, আর এই নবকলেবরে এই নতুন যে বিল্ডিংটা হয়েছে সেটা?
গত বছর এটা ষোলো।
আচ্ছা আচ্ছা।
ষোলো বছর।
ঠিক আছে।